বরাহ মঠ প্রসঙ্গ আলোচনা, এবার দ্বিতীয় পরিচ্ছেদের দ্বিতীয় অংশ। নরেন্দ্রের পূর্বকথা ও শ্রীরামকৃষ্ণের ভালোবাসা। আজ শুক্রবার 22শে মার্চ 1887 খ্রিস্টাব্দ, 12ই চৈত্র 1293 শুক্লা প্রতিপদ। মাস্টার মঠের ভাইদের দর্শন করিতে আসিয়াছেন, দেবেন্দ্রও আসিয়াছেন। মাস্টার প্রায় দর্শন করিতে আসেন ও কখনো কখনো থাকিয়া যান। গত শনিবারে আসিয়া শনি, রবি ও সোম 3 দিন ছিলেন। মঠের ভাইদের, বিশেষত নরেন্দ্রের এখন তীব্র বৈরাগ্য, তাই তিনি উৎসুক হইয়া সর্বদা তাহাদের দেখিতে আসেন। রাত্রি হইয়াছে, আজ রাত্রে মাস্টার থাকিবেন। সন্ধ্যার পর শশী মধুর নাম করিতে করিতে ঠাকুর ঘরে আলো জ্বালিলেন ও ধুনা দিলেন। সেই ধুনা লইয়া যত ঘরের পট আছে প্রত্যেকের কাছে গিয়া প্রণাম করিতেছেন। এবার আরতি হইতেছে, শশী আরতি করিতেছেন। মঠের ভাইরা, মাস্টার ও দেবেন্দ্র সকলে হাত জোর করিয়া আরতি দেখিতেছেন ও সঙ্গে সঙ্গে আরতি স্তব গাইতেছেন। জয় শিবঙ্কার ভজ শিবঙ্কার, ব্রহ্মা বিষ্ণু সদাশিব, হর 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 মহাদেব। নরেন্দ্র মাস্টার দুইজনে কথা কইতেছেন। নরেন্দ্র ঠাকুরের কাছে যাওয়া অবধি অনেক পূর্ব কথা মাস্টারের কাছে বলিতেছেন। নরেন্দ্রের এখন বয়স 24 বৎসর 2 মাস হইবে। নরেন্দ্র প্রথম প্রথম যখন যায় তখন একদিন ভাবে বললেন, তুই এসেছিস? আমি ভাবলাম কি আশ্চর্য, ইনি যেন আমায় অনেক দিন থেকে চেনেন। তারপর বললেন, তুই কি একটা জ্যোতি দেখতে পাস? আমি বললাম, আজ্ঞে হ্যাঁ, ঘুমোবার আগে কপালের কাছে কি যেন একটা জ্যোতি ঘুরতে থাকে। মাস্টার, এখন কি দেখো? নন্দ, আগে খুব দেখতাম। যদু মল্লিকের রান্নাবাড়িতে একদিন আমার স্পর্শ করে কি মনে মনে বললেন, আমি অজ্ঞান হয়ে গেলুম। সেই নেশায় অমন এক মাস ছিলুম। আমার বিবাহ হবে শুনে মা কালীর পা ধরে কেঁদেছিলেন। কেঁদে বলেছিলেন, মা ওসব ঘুরিয়ে দে মা, নরেন্দ্র যেন ডুবে যায়, নরেন্দ্র যেন ডুবে না যায়, অর্থাৎ সংসারে যেন ডুবে না যায়। যখন বাবা মারা গেলেন, মা ভাইরা খেতে পাচ্ছে না, তখন একদিন অন্নদা গুহর সঙ্গে গিয়ে তার সঙ্গে সাক্ষাৎ হলো। তিনি অন্নদা গুহকে বললেন, নরেন্দ্রের বাবা মারা গেছে, ওদের বড় কষ্ট, এখন বন্ধু বান্ধবরা সাহায্য করে তো বেশ হয়। জয় ঠাকুর।